হজরত দাউদ আলাইহিসসালামের উম্মতদেরকে আল্লাহ তাআলা এমন এক আযাব দিলেন যে তারা সবাই বানরে পরিণত হয়ে গেল। এরা এমন কি করত যার কারণে আল্লাহ তাআলা তাদের উপর এত ভয়াবহ শাস্তি নাজিল করলেন? এবং যখন তারা বানর হয়ে গেল তখন তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে দেখে কি বলতো? আর আজকের যুগে যে বানর পাওয়া যায় তারা কি সেই জাতির বংশধর? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা কুরআন ও হাদিসের আলোকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বানর হয়ে যাওয়ার এই ঘটনার শুরু হয়েছিল হযরত দাউদ আলাইহিসসালামের যুগ থেকে। ঘটনার শুরুটা এরকম ছিল। হযরত দাউদ আলাইহিসসালাম ও তার জাতি সমুদ্রের ধারে আইলা নামক একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। তারা অত্যন্ত সমৃদ্ধ, ধার্মিক এবং আল্লাহ তাআলার বাধ্যগত জাতি ছিল। আল্লাহ তাআলা এই জাতিকে অসংখ্য নিয়ামত দ্বারা বেষ্টিত করে রেখেছিলেন। সর্বত্র সবুজ শ্যামল বাগান ছিল, চারপাশে ছিল গাছপালা এবং ফলমূলের বিশাল বিশাল বাগান। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে তারা খুবই সুখে শান্তিতে বসবাস করছিল। যেহেতু তারা সমুদ্রের ধারে বাস করত, তাই আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে সমুদ্রে প্রচুর মাছ ছিল, যা তারা নিজেরা ভক্ষণ করত এবং ব্যবসা বাণিজ্য করে তারা খুবই সুখী জীবনযাপন করত। কিন্তু যখন তারা আল্লাহ তাআলার নিয়ামতের কারণে সুখী হয়ে গেল, তখন তারা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হল এবং নানান গুনাহে মগ্ন হয়ে গেল। বাংলায় একটি প্রবাদ আছে, মানুষ যখন বেশি সুখে থাকে তখন তারা আল্লাহ তাআলাকে ভুলে যায়। ঠিক তারাও একই রকম কাজ করল। তখন একদিন আল্লাহ তাআলা এই জাতির পরীক্ষা নেওয়ার ইচ্ছা করলেন এবং হযরত দাউদ আলাইহিসসালামকে ওহী পাঠালেন যে তিনি যেন তার জাতিকে বলে দেন যে তারা যেন শনিবারের দিন মাছ ধরা বন্ধ রাখে। এভাবে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের জাতির জন্য শনিবারের দিনে মাছ ধরা হারাম করে দিলেন। এখান থেকেই শুরু হলো তাদের ধ্বংস। হযরত দাউদ আলাইহিসসালাম তার জাতিকে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা শনিবারের দিন মাছ ধরা হারাম করেছেন, তাই তোমরা শনিবারের দিন মাছ ধরতে পারবে না, এটা তোমাদের জন্য নিষেধ করা হলো।
একথা শুনে তারা খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ শনিবার ছিল সেই দিন যেদিন প্রচুর মাছ আসত এবং মাছ নিজে নিজেই তীরে চলে আসত এবং তারা খুব সহজেই শনিবারে মাছ ধরতে পারত এবং অনেক বেশি পরিমাণে মাছ ধরত। আর বাকি দিনগুলোতে খুব কম মাছ ধরা পড়ত, প্রায় শূন্যের কাছাকাছি। যেহেতু তাদের জীবিকা মাছ ধরার ওপর নির্ভরশীল ছিল, তাই আল্লাহ তাআলার এ নির্দেশ শুনে তারা চিন্তায় পড়ে গেল। তারা বুঝতে পারল না যে এটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল। তবে তারা কিছুদিন এই নিয়মটা মেনে চলল। তারপর একদিন শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল যে সমুদ্র থেকে খাল কেটে শুকনো জমিতে বড় বড় পুকুর বানানো হোক। শনিবার যখন মাছ আসবে তখন তারা সেই খালে ঢুকে পড়ে পুকুরে চলে আসবে, আর তখন খালের মুখ বন্ধ করে দেওয়া হবে। এতে করে মাছগুলো সব পুকুরে আটকা পড়ে যাবে এবং পরের দিন অর্থাৎ রবিবারে সেই মাছগুলো ধরে নেওয়া হবে এবং বিক্রি করা হবে। শয়তান তাদেরকে ফুসলিয়ে দিল যে এভাবে করলে শনিবারে সরাসরি শিকার করা হবে না এবং মাছও হাতে এসে যাবে। এ কুমন্ত্রণা অনেকের ভালো লাগলো এবং তারা ঠিক করলো এভাবেই তারা মাছ ধরবে এবং তারা এভাবেই মাছ ধরা শুরু করে দিল। তারা সমুদ্র থেকে ছোট ছোট খাল কেটে বড় বড় পুকুরে মাছ জমাতে লাগলো এবং শনিবার প্রচুর মাছ সেখানে আটকা পড়তে লাগলো। তারপর তারা রবিবারে মাছগুলো ধরে বিক্রি করে দিত। কিন্তু তারা এটা ভাবল না যে যেহেতু মাছগুলো শনিবারে এসে আটকা পড়েছে, তাই এটাও শনিবারের শিকার হিসেবেই গণ্য হবে। অথচ আল্লাহ তাআলা শনিবারের দিনে মাছ ধরা তাদের জন্য হারাম করে দিয়েছেন এবং দাউদ আলাইহিসসালাম নিজেও নিষেধ করে দিয়েছেন। এ সময় দাউদ আলাইহিসসালামের উম্মতেরা তিনটি দলে বিভক্ত হয়ে গেল। এক, কিছু লোক ছিল যারা এ কাজ থেকে অন্যদের বিরত রাখত এবং নিজেরাও বিরত থাকত। তারা নিজেরাও মাছ ধরত না, অন্যদেরকেও মাছ ধরতে নিষেধ করত। দুই নাম্বার, কিছু লোক ছিল যারা এ কাজকে মন্দ মনে করত কিন্তু কাউকে বারণ করত না, বরং নীরব থাকত এবং যারা মাছ শিকার করত তাদেরকে যারা নিষেধ করত তাদেরকে এরা বলতো, তোমরা এমন জাতিকে কেন উপদেশ দিচ্ছ যে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করতে যাচ্ছেন এবং যাদের উপরে তিনি ভয়ঙ্কর আযাব নাজিল করতে যাচ্ছেন। অর্থাৎ নিজেরা নিষেধ করত না, কিন্তু যারা নিষেধ করে তাদেরকেও বলতো যে তোমরা নিষেধ করার প্রয়োজন নেই, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন। তৃতীয় নাম্বার আরেকটি দল ছিল যারা খোলাখুলিভাবে শয়তানের ফাঁদে পা দিয়ে শনিবারের দিন মাছ ধরা শুরু করল। তারা আল্লাহ তাআলার নির্দেশ প্রকাশ্যে অমান্য করতে লাগলো, মাছ শিকার করে খেতে লাগলো এবং বিক্রি করতে লাগলো।
হযরত দাউদ আলাইহিসসালামের জাতির প্রায় বারো হাজার লোক ছিল যারা নিষেধাজ্ঞার পরও প্রতি শনিবারে মাছ ধরতে লাগল। হযরত দাউদ আলাইহিসসালাম তাদের বহুবার আল্লাহর আযাবের ভয় দেখালেন যে তারা আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে ফিরে আসুক, কিন্তু তারা শোনেনি। তারা নিজেরা নিজেদের মতো চালাকি করে শনিবারে মাছ আটকে রেখে রবিবারে ধরত। অবশেষে যারা গুনাহ থেকে বিরত ছিল তারা নিজেদের এবং গুনাহগারের মধ্যে একটি দেওয়াল তৈরি করল। এক পাশে থাকলো অবাধ্যরা, অর্থাৎ যারা শনিবার মাছ ধরত, এবং অন্য পাশে থাকলো বাধ্যরা, অর্থাৎ যারা দাউদ আলাইহিস সালামের কথা শুনে শনিবারে মাছ ধরা থেকে বিরত থাকত। যারা স্বীকার করছিল তারা তাদের নাফরমানি চালিয়ে গেল। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম রাগে ক্রোধে শিকারীদের ওপর লানত করলেন। তারপর একদিন দেখা গেল যে অবাধ্যরা কেউ বাড়ি থেকে বের হচ্ছে না। এ দৃশ্য দেখে কিছু লোক দেওয়ালে উঠে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তাদের ঘরে প্রবেশ করল। তারা দেখতে পেল যে সমস্ত নাফরমান লোকেরা বানরে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের অবাধ্যতার কারণে তাদের ওপর ভয়ঙ্কর শাস্তি নাজিল করলেন এবং তারা তাদের মানুষ থেকে বানরে পরিণত করে দিলেন। যখন মানুষ তাদের ঘরে দরজা খুলে ভিতরে ঢুকল, তখন তারা তাদের অর্থাৎ বানরদের চিনতে পারল। বানরগুলো তাদের আত্মীয় স্বজনদের চিনত, তাদের কাছে গিয়ে কাপড় শুকত এবং হাউমাউ করে কাঁদত, কিন্তু তারা কিছুই বলতে পারত না, কারণ তাদের জবান বন্ধ ছিল। আল্লাহ তাআলার অবাধ্য হয়ে বানর হয়ে যাওয়া লোকের সংখ্যা ছিল বারো হাজার। তারা তিন দিন জীবিত ছিল। এই তিন দিনে তারা কিছু খেতে বা পান করতে পারত না। তারা তৃষ্ণায় কাতর ছিল এবং তিন দিনের মধ্যে সবাই মারা গেল। যারা তাদের নিষেধ করছিল আল্লাহ তাআলা তাদেরকে আযাব থেকে রক্ষা করলেন এবং তাদেরকে ক্ষমা করে দিলেন। যারা নীরব ছিল কিন্তু স্বীকার করেনি তাদেরও আল্লাহ তাআলা আযাব থেকে বাঁচিয়ে দিলেন এবং তাদেরকে ক্ষমা করে দিলেন। এখন আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসে, আজকের যুগে যে বানর আছে তারা কি সেই জাতির বংশধর? আমাদের মতো এই প্রশ্নটি একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। তিনি কি উত্তর দিয়েছিলেন? চলুন হাদিসটি জেনে আসি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আজকের বানর কি হযরত দাউদ আলাইহিস সালামের জাতির বংশধর? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আল্লাহ তাআলা যখন কোনো জাতির ওপর আযাব নাজিল করেন বা তাদেরকে বিকৃত করেন তখন তারা সে অবস্থায় বেশি দিন বাঁচে না।
আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন এবং তাদের বংশধররা আর চালু থাকে না। অতএব এটা ভুল ধারণা যে আজকের বানররা হযরত দাউদ আলাইহিসসালামের জাতির বংশধর। তারা মাত্র তিন দিন জীবিত ছিল এবং সবাই মারা গেছে। আল্লাহ তাআলা পৃথিবী থেকে সেই জাতিকে সম্পূর্ণভাবে মুছে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনার মাধ্যমে আমরা শিখলাম যে হযরত দাউদ আলাইহিসসালামের উম্মতের এক অংশ আল্লাহ তাআলার আদেশ অমান্য করায় কি ভয়াবহ পরিণতির সম্মুখীন হয়েছিল। তারা অবাধ্যতার কারণে আল্লাহর গজবের শিকার হয়ে বানরে পরিণত হয়ে গিয়েছিল এবং পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের জন্য অনেক বড় শিক্ষা যে আমরা যেন সবসময় আল্লাহ তাআলার প্রতিটি হুকুম মানার চেষ্টা করি এবং গুনাহ থেকে নিজেদেরকে দূরে রাখি। আসুন আমরা প্রতিজ্ঞা করি যে আল্লাহর আদেশ মেনে চলব, হারাম কাজ থেকে বিরত থাকব এবং সৎ পথে চলব, যেন আমরা আল্লাহর রহমত লাভ করতে পারি এবং তার গজব থেকে নিরাপদ থাকতে পারি। আমাদের এই চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।